মেয়ে তো বুঝা ফেলাইছে আমার বাবা না খাইয়া রইছে, আমার বাবা বুঝি খানা খায় নাই, আমার বাবা আজকে না জানি কতদিন যাবত অনাহার। এইবার ডাক দিয়ে কয়, ও বাবা, আপনার চেহারাটা এমন দেখা যায় কেন গো বাবা? রাসূলুল্লাহ ডাক দেয়া কয়, আম্মা জান গো, আমি আজকে চার দিন যাবত কিছু খাইতে পারি না, তোমার ঘরে যদি কোনো খাবার থাকে গো মা, তাইলে আমাকে তুমি একটু খাবার দিলে আমার ক্ষুধা নিবারণ হয়। এই কথা বলার পর হযরতে ফাতেমা চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে আর কয়, আব্বু তোমারে আমি কেমনে খাবার দিব, আমার ঘরেও তো আজকে চার দিন পাঁচ দিন যাবত চুলায় আগুন জ্বলে। হযরত রাসূল ডেকে ডেকে জিজ্ঞেস করে, আমার হাসান আর হুসাইন কি খাইল? হযরতে ফাতেমা চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে আর বলে, বাবা গো, তোমার কলিজার টুকরা হাসান আর হুসাইন কিছুই খায় নাই, বারবার খাবারের জন্য কান্না করতেছিল। আমি কিন্তু তাদেরকে ভুলাইয়া ভালাইয়া তাদেরকে ঘুম পাড়ায় দিয়েছি, কিন্তু ঘুম আসে নাই। ঘুমের তন্দ্রা আসছে, ক্ষুধার যন্ত্রণায় তারা ঘুমের বান ধরে আছে। এই কথা শোনার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, মা গো, আমার চাদর আমাকে ফেরত দাও, আমি এখনই যাব, আমার বাহিরে একটু কাজ আছে। এই কথা বইলা রসুলের চাদরটাকে এইভাবে মোড়া দিলেন। এইভাবে মোড়া দিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাস্তায় বের হয়ে গেছে। রাসূল কাজের সন্ধানে বের হয়েছে। চার দিনের অনাহার পয়গম্বর এইবার রাস্তা দিয়ে হাঁটতেছে খাবারের জন্য, খাবার জোগাড় করার জন্য ঘুরতেছে। মানুষের কাছে হাত পাতে না, মানুষের কাছে ভিক্ষা করে নাই। আল্লাহর রাসূল হালাল ভাবে কাজ করার জন্য কাজ খুঁজতেছে। একটা ইহুদি তাকা দেখে একটা চাদর মোড়া দিয়ে যেন একটা যুবক হাইটা যাইতেছে। এবার ডেকে বলতেছে, ও যুবক, তুমি কে? তোমাকে চিনি না, তুমি কি আমার বাড়িতে কাজ করবা? এইবার রাসূলুল্লাহ করুণ সুরে ডাক দিয়ে কইতেছে, হ্যাঁ আমি কাজ করব। এইবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে গেলেন কাজের জায়গা দেখানোর জন্য। একটা কূপ দেখাইলেন। কূপের যে উপরের উপরের যে সাইড আছে, এই উপর থেকে কূপের পানি একশো বিশ হাত দূরে। কয় হাত? একশো বিশ হাত, অর্থাৎ ষাট হাত।
দূরে হলো পানি, আর ওইখান থেকে আরো ষাট হাত নিচে হইল মাটি। মাটি এমন একটা কূপ থেকে চার দিনের অনাহার একজন মানুষ পানি উঠাবে, পানি উঠাবে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখায় দিলেন, এখান থেকে পঞ্চাশ হাত দূরে আমার বাগান, বাগানের প্রত্যেকটা খেজুরের গোড়ায় তুমি পানি দিবা, খেজুর গাছের গোড়ায় যদি এক বালতি পানি দাও, এক দেড়হাম কিংবা দুটা করে খেজুর দেওয়া হবে। আল্লাহর রসুল শর্ত মাইনা ওই কাজটাকে হাতের মধ্যে নিলেন। এইবার রসুলুল্লাহ বালতি নিলেন, রশি নিলেন, কূপের সাইডে দাঁড়াইলেন, আবার পানি উঠাইতেছেন। পানি উঠাইতে উঠাইতে রসুলের দুর্বল শরীর বারবার পানি উঠাইতেছে। তিন বালতি পানি গাছের গোড়ায় ডালার পর চতুর্থ বালতির পানি উঠানোর জন্য কূপের মধ্যে যখন বালতিটা ফালাইছে রে মুমিন, আপনার আমার রসুল দুর্বল শরীর দিয়া ওই যে কূপের কার্নিশের মধ্যে রশি ঠেকাইয়া টাইনা টাইনা উঠাইতে উঠাইতে মাছ থেকে রশিটা ছিঁড়া বালতিটা নিচে পড়ে গেছে। আপনার আমার নবী দুর্বল শরীর নিয়া তার মালিকের কাছে গেল, ইহুদি ওই মালিকের কাছে গেল। যাওয়ার পর বলতেছে, মালিক, আপনি আমাকে যে কাজ দিয়েছেন, আমি তিন বালতি পানি দেওয়ার পর চতুর্থ বালতি পানিটা উঠানোর সময় আমার হাত থেকে রশি ছিঁড়ে বালতিটা নিচে পড়ে গেছে। এই কথা বলার পর বেঈমান ইহুদি আপনার আমার নবীর গাল বরাবর তার প্রচন্ড শক্তি নিয়ে রসুলের গালের মধ্যে একটা থাপ্পড় দিছে। জোরে কর নাউজুবিল্লাহ। আরে যেই নবী চার দিনের অনাহার দুর্বল একটা নবী, ওই নবীর গালে বেঈমান থাপ্পড় দেয়। থাপ্পড় দেওয়ার পর দুর্বল মানুষ বেহুশ হয়ে জমিনে পড়ে গেছে। আপনার আমার নবী যার শরীরের মধ্যে জান্নাতে চল্লিশ জন পুরুষের শক্তি, যদি রসুল তার হাতটাকে এইভাবেও পাকড়াও করতে তো হাতের মুঠোর ভিতরে তার ওই হাড্ডিগুলো গুঁড়া হয়ে যাইত, কিন্তু রসুল প্রতিবাদ করেন নাই। রসুলুল্লাহ ডাক দিয়ে বলতেছে, ও মালিক, তোমার কাজ ছিল আমাকে থাপ্পড় দেওয়া, তুমি থাপ্পড় দিয়েছ। মালিকই, আমার যে কর্ম করেছি, তিনটা বালতি পানি দিয়েছি ওই খেজুর গাছের গোড়ায়, এত দূর থেকে পানি নিছি, ওই জায়গায় পানি ঢালছি, তোমার দিলে যদি একটু মায়া হয়, তোমার দিলে যদি একটু দয়া হয়, আমার তিন বালতির বিনিময়ে যদি তুমি আমারে কিছু টাকা দিয়ে দিতা, তাইলে আমার ঘরে ক্ষুধার্ত মানুষের জন্য আহার দিয়ে যেতে পারতে। এই কথা বলার পর বেঈমানের দয়া হয় না। বেঈমান ডেকে বলতেছে, যদি তোমার মজুরি নিতে হয় যাও যাও কূপ থেকে বালতি উঠাও। এইবার বালতি উঠানোর জন্য কূপের কাছে গেল। কূপের কাছে যাওয়ার পর এইবার কেমনে ওই বালতি উঠাবে চিন্তায় পড়ে গিয়া রসুল চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর কাছে কান্দে আর কয়, আল্লাহ, এই জায়গা থেকে এত দূর থেকে কেমনে বালতি উঠাবো রে মালিক, আমার তো শরীর বড় দুর্বল, আমি কেমনে উঠাবো? এই কথা বলার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত উঠাইয়া আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ তুমি সাহায্য করো, তুমি ছাড়া আমার আর কেউ নাই, তুমি যদি আমাকে সাহায্য করো তাইলে ওই বালতিটা উঠাইতে পারবে। আল্লাহর রসুল কষ্টের কারণে কান্না করতে করতে হাত এইভাবে উঠায়া দিয়েছেন। এইভাবে উঠায়া দেওয়ার পর হযরত জিবরাইল চোখের পানি মুছতে মুছতে রসুলের পিছনে আইসা রসুলের চাদর ধইরা দাঁড়াইছে। তারা দাঁড়াইয়া বলতেছে, ও পয়গম্বর, আপনার বন্ধু আপনারে ভুলা যায় নাই, আপনি চিন্তা কইরেন না, আপনার সাথে আমার আল্লাহ আছে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ ডাকতে কয়, জিবরাইল, এই যে দেখো না, বেঈমান আমারে থাপ্পড় দিয়ে আমার গালটা লাল বানাইছে, আমি বড় প্রচন্ড ব্যথা পাইছি, আমি দুর্বল শরীর নিয়ে জমিনে পড়ে গেছিলাম। রাসূল এই কথা বলার পর জিবরাইল কান্দে, ও নবী আপনি টেনশন কইরেন না, আপনি আপনার শাহাদাত আঙ্গুলের ইশারা দিতে দেরি হবে, ওই কূপের তলদেশ থেকে বালতি উঠতে দেরি হবে না। সুবহানাল্লাহ বলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাহাদাত আঙ্গুলের ইশারা দিলেন। শাহাদাত আঙ্গুলের ইশারা দেওয়ার পর বালতিটা উপরে উঠে আসলো। রসুল বালতি নিয়ে মালিকের দরবারে গেছে। ইহুদিরে গিয়ে বলে, এই যে আপনার বালতি, আমার মজুরিটা দিয়ে দেন। দিয়ে দেন। তো তিন দেরহাম রসুলের হাতে দিলেন। রসুল ওই টাকা নিয়ে বাজারে চলে গেলেন। বাজার থেকে কিছু খাবার নিয়ে বাড়িতে নিয়ে তার মেয়ে আম্মা জান হযরতে ফাতেমার কাছে দিলেন, নাও গো মা, তোমার জন্য খাবার আনছি, তুমিও খাও, আমার কলিজার টুকরা হাসান আর হুসাইনকে খাওয়াও। এই কথা বলার পর খাবারটা হাতের মধ্যে নিয়েছে। খাবারটা হাতের মধ্যে নেওয়ার পর একটা মেয়ে যদি দেখে বাবা দূর থেকে কাছ থেকে বাড়িতে আসছে, ওই সন্তান বাবার চেহারার দিকে তাকায়, আঁচল দিয়া গাম মুইসা দেয়। হযরতে ফাতেমা নবীর চেহারার মধ্যে হাত দেওয়ার জন্য গেছে। রাসূল তার হাত দিয়া গালটাকে ডাইকা রাখছে। রসুলকে ডাক দিয়ে বলে, হযরতে ফাতেমা, কিরে আব্বা জান, আপনার হাত দিয়ে গাল কেন ডাইকা রাখছে? কয় না, আমি একটু হুচুট খেয়েছি, ব্যথা পেয়েছি। এই কথা বলার পর হযরতে ফাতেমা ডাক দিয়া কয়, বাবা তুমি ব্যথা পাও নাই, কেউ তোমারে ব্যথা দিছে। এই কথা বলার পর রাসূলুল্লাহর গাল থেকে চাদরটা সরাইলে আম্মা জান হযরতে ফাতেমা তাকায়া দেখে তার চেহারার মধ্যে, ওই মা ফাতেমা তাকায়া দেখে চেহারার মধ্যে পাঁচটা আঙ্গুলের দাগ বসে। আহ, নাউজুবিল্লাহ বলেন। কত বড় বেঈমান, কত বড় বেঈমান, রসুলের গালে থাপ্পড় দিয়েছে। এইবার রসুলুল্লাহ ডাক দিয়ে কয়, মাগো তোমাকে লুকায়া পারলাম না, তুমি ধরে ফেলাইছো। আমি কাজ করার জন্য ইহুদির বাড়িতে কাজ নিয়েছিলাম, তিন বালতি পানি দিয়ে বালতি ছিঁড়ার কারণে আমার গালে থাপ্পড় দিয়েছে। এইবার ফাতেমা ডাক দিয়ে কয়, শেরে আলীর শ্বশুরের গালের মধ্যে এমন কার এত সাহস যে থাপ্পড় মেরেছে? আসুক, আমার স্বামী আলী বাড়িতে আসলে তারে বলবো নিজ হাতে বিচার করার জন্য। কেমন মায়ার নবী, কেমন আখলাকওয়ালা নবী। মেয়ের হাতে ধরে কয়, মা গো, আলীর কাছে বলার দরকার নাই, যে আমারে থাপ্পড় দিছে সে আমারে চিনে না, সে তো আমারে চিনে নাই, এই জন্য আমাকে থাপ্পড় দিয়েছে।